স্থানে রাখবো, যার যার স্ব স্ব অফিসে নেতৃবৃন্দদেরকে এখানে চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি
এবং যারা সাধারণ নকল নবিশ আছেন, আপনারা আজকের থেকে তাদের বলবেন যে আপনাদের যা যা করার দরকার আমরা করবো, আপনারা মাঠে থাকেন। আর যদি না থাকে আমরা সব জেলার উপজেলার কমিটি ভেঙে দেবো, বিলুপ্ত করে দেবো।
আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি জাতীয় জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থানরত নকল নবিশদের কর্মসূচি থেকে।
যে আমাদের যারা এই রাজপথে থাকবে, আমরা সাধারণ নকল নবিশের নেতৃবৃন্দ চাই।
দর্শক, আপনাদেরকে আজকে এই কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করব।
সারা বাংলাদেশে পাঁচশো ষোলোটি অফিসের দুজন করে ধরলে এক হাজার বত্রিশ জন।
সুপ্রিয় দর্শক, আপনারা আপনারা জানেন বাংলাদেশের পাঁচশো ষোলোটি সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত নকল নকল নবিশরা তাদের চাকরি জাতীয়করণের দাবিতে কলম বিরতি এবং এক দফা এক দফা অবস্থান কর্মসূচি পালন করছেন।
এই এক হাজার বত্রিশ জনের ঝামেলা, আমরা এই এক হাজার বত্রিশ জনের ঝামেলা চাইতে পারি না। আমরা নেতাগিরি করব, আমরা সুযোগ সুবিধা নেব, আর আমার সাধারণ নকল নবী না খেয়ে থাকবে, এটা হতে পারে না, এটা কোনো নেতৃত্বের কথা না।
দর্শক, আন্দোলনে অংশ নেওয়া নকল নবিশরা বলেন, দেশের রাজস্ব খাতে তাদের অবদান রয়েছে।
বন্ধুরা, আন্দোলনে যখন নেমেছি কিছু না কিছু নিয়ে যাব, কিন্তু যদি আমরা হেরেও যাই, যদি সব মানুষগুলো যদি একসাথে থাকি, তবু একটা মনের বুঝ থাকবে যে না, আমরা একসাথে গিয়েছিলাম, একসাথে হেরে বাড়ি ফিরেছি।
তারা দীর্ঘদিন ধরে এই দাবি জানিয়ে আসছেন, কোনো সরকারই তাদের দাবি পূরণ করেনি। তবে তাদের এই সংকটময় মুহূর্তে তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের এই চাকরি জাতীয়করণের দাবি জানান।
কিন্তু আমার আর এক বন্ধু আরেকটি বড় কথা বলতে চাই, গত দিনে কিন্তু আন্দোলন ছিল যে আমার চেয়ার ছিল, আমি আসি বা না আসি কোনো সমস্যা নেই।
দর্শক, আমরা এখন সরাসরি যুক্ত হব এখানে অবস্থানরত নকল নবিশদের সাথে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
এখনো যদি বন্ধুদের বোধগম্য না হয় যে আমার চেয়ারটাই তো নেই, তাহলে আমার নেতৃত্বটা কোথায় থাকবে? আগামী দিন এই যে মানুষগুলো একসাথে বা কিভাবে হবো? আমার পরিবারে যদি একটা সমস্যা থাকে, এটা পুরো পরিবারের জন্য পড়ে। তা আমার কথা হচ্ছে, আমরা দশ জন লোক আছে এই পরিবারে, ষোলো জন লোক আছে, ষোলো হাজার লোক আছে আমরা পরিবারে। তা আমার কথা, এখানে কিন্তু আমরা এক হাজার করে মানুষও তো থাকতে পারি নাকি? আমরা অবশ্যই এর আগে আপনাদেরকে বলেছি যে আমরা পাঁচজন আসি পাঁচজন যাই, এটা বলারও কিছু কারণ ছিল।
আচ্ছা, আপনারা কতদিন যাবত এখানে অবস্থান করছেন এবং কেন করছেন?
আমরা আজকে চব্বিশ দিন যাবত অবস্থান করছি।
সকল নেতৃবৃন্দ কিন্তু কিছু কথা আপনাদের বুঝে নিতে হবে, সব কথা সবসময় আমরা বলতে পারবো না।
কেন করছেন
শোনা যায় না।
আমাদের কিন্তু অলরেডি আমরা সাজিয়ে ফেলেছি আমরা কি হেডলাইনে যাব।
কেন করছেন অবস্থান, এটা একটু বলেন।
আমরা আমাদের অফিসে অনেকভাবে নির্যাতিত, অবহেলিত, বৈষম্যের শিকার।
আমাদের হেডলাইনে কিন্তু বস্ত্র না, হেডলাইনে আমাদের গাড়ি ভাঙচুর না, আমাদের হেডলাইন হচ্ছে কলম। আমরা যদি সঠিকভাবে এই কলমটাকে ব্যবহার করতে পারি, আমাদের একদিনই স্বাধীনতা আসা সম্ভব।
আজকে অনেক দিন যাবত আমাদের আগের যারা ছিল তারা তারাও একই অবস্থায় গেছে। এই জন্য আমরা মনে করছি যে আর সহ্য করার সময় নাই, আর সহ্য করার সময় নেই।
আমরা যদি এইখান থেকে যদি বলি যে পাঁচশো ষোলোটি রেজিস্ট্রি অফিসে এই নকল নবিশ ভাই বোনেরা যদি দাঁড়িয়ে আমরা সাব রেজিস্ট্রি অফিসে স্যারের দড়ি রুমে তালা মেরে দিতে পারি, একদিনই আমাদের স্বাধীনতা পাওয়া সম্ভব।
এখন মনে করেন যে আমরা মনে করছি যে এখন তো বৈষম্য বিরোধী সরকার আসছে, এখন আমরা আন্দোলনে যাই। এতদিন আন্দোলন করছি কিন্তু কোনো ফল আসে নাই।
এটার জন্য দরকার আমাদের ঐক্যবদ্ধতা।
এই জন্য মনে করছি যে এখন তো ফল আসার সুযোগ, এই জন্য আমরা পথে নামছি।
এই ঐক্যবদ্ধতার এই চব্বিশ দিনে আমি বলতে চাই নাইনটি পার্সেন্ট হয়ে গেছে ঐক্যবদ্ধতা, আর দশ পার্সেন্ট প্রয়োজন।
আচ্ছা, আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
পরবর্তী কর্মসূচি নেতা কর্মীরা যা বলবে তাই হবে।
কমপ্লেক্সের বন্ধুদের বলতে চাই, ওখানে একশো জন নকল নবীজের ষাট জন কিন্তু আমার সাধারণ নকল নবীজ আমাদের কাতারে আসতে চাই। বিশ জন নকল নবীজ আছে, তারা এই পক্ষও থাকে ওই পক্ষও থাকে। ইতিমধ্যে অনেক বন্ধুদের দেখেছেন আমাদের কাছে এসে আমাদের ভালোবাসা নেয়, ওইখানেও যে বলে তাদের ভালোবাসা নেয়। আর বিশ জন আছে নেতা, আমরা এই বিশ জন নেতাকে দেখতে চাই।
আপনারা এখানে কেন অবস্থান করছেন?
আমরা আজকে চব্বিশ দিন যাবত এখানে অবস্থান করছি।
এতদিন আমরা ভালোবেসে অনেক কথা বলেছি, আমার পেটে লাথি মেরে আপনি ঘরের ভিতরে থাকবেন, এটা কিন্তু আর হবে না।
আমাদের দাবি একটাই, চাকরি স্থায়ী করা। চাকরি স্থায়ী করা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
চাকরি হোক আর না হোক, যদি পিঠ দেয়ালে ঠেকে যায়, এদেরকেও আমরা সুস্থভাবে সুন্দরভাবে চলতে দেবো না ভাই।
প্রয়োজনে আমরা আমরণ অনশনে অনশনে বসবো। আমাদের একটাই দাবি, জাতীয়করণ, আর কিছু না।
কথা খুব খাপ, সাব রেজিস্ট্রার, জেলা রেজিস্ট্রারকে অনেক ভালোবাসা দিয়েছি, যে ভালোবাসার কোনো তুলনা
আপনাদের সাথে কি কি বৈষম্য এটা একটু বলেন।
আমাদের এখানে আমরা চাকরি করি স্থায়ী, আমরা সরকারি বালাম লেখি, কিন্তু আমাদের অস্থায়ী।
হয় না। পরিবারের কাছে এত ভালোবাসা পাই না যে ভালোবাসাটা আমরা দিই।
আমরা লেখলে বেতন পাই, না লেখলে আমাদের বেতন নাই।
আমরা যারা নকল নবিশ, আমরা পরিবারের প্রতিজনের যতটা ভালো না বাসি, আমাদের স্যারকে আমরা সেই ভালোবাসা দিই।
তাহলে আমরা সরকারি অফিসে চাকরি করে যদি আমাদের বেতনই না পাই, তাহলে আমরা কিসের সরকারি চাকরি করি? এটাই আমাদের বৈষম্য।
পিআরএসরা সারা জীবন বলে যে আমরা তোমাদের দাবির পক্ষে, তোমাদেরকে আপনাদের দরকার। এইখানে বলে, পিছনে যে বলে যে যা যা করার দরকার আমরা আছি।
সুপ্রিয় দর্শক, নকল নবিশ সুপ্রিয় দর্শক, এখানে অবস্থানরত নকল নবিশের কর্মকর্তা জাহানারা বেগম বলেন, আমাদের দাবি যৌক্তিক, আমাদের যৌক্তিক দাবি, আমরা যৌক্তিক দাবিরই আন্দোলন করছি।
আমরা বহুত জায়গায় প্রতিবন্ধকতা পাচ্ছি তাদের। বন্ধুরা, এখনো সুযোগ আছে, এখনো আমাদের উচিত এদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া উচিত। আমার যদি গায়ের বল না দেবো, যদি আমরা জোর না খাটাতেও পারি, অন্তত একজনের ঘৃণা তো করতে পারি।
বাড়িতে আমরা বাচ্চা রেখে এসে আমরা ঢাকায় অবস্থান কর্মসূচি পালন করছি।
এই ঘৃণাটা আনতে হবে।
আমরা তো রাজস্ব খাতে অবদান আছে, তাহলে কেন আমাদের সরকারি আমাদের চাকরি জাতীয়করণ করা হচ্ছে না?
এদেরকে আর ভালোবেসে লাভ নেই, কারণ ভালোবাসা পাওয়ার যোগ্য না। মানুষ বেঁচে থাকে তার কর্মের ভিতরে, আর এরা কর্মটা এমন ভাবে করে যেটা চলে যাওয়ার পরেও এরা মানুষের কাছে ঘৃণিত হয়ে থাকে।
সরকার কি আমাদের কান্না দেখতে পায় না? আমরা জানাই আমাদের চাকরি দ্রুত সরকারি জাতীয়করণ করে নেওয়া হোক।
আমাদের বিগত দিনে যে স্যারেরা চলে গেছে, এখনো তাদের গালিগালাজ করে।
দর্শক, আজ সকাল থেকেই এই জাতীয় প্রেস ক্লাবের সামনে নকল নবিশরা অবস্থান কর্মসূচি পালন করে আসছেন।
কি জন্য করে? এদের কর্মের কারণে। একটা মানুষের বেঁচে থাকার জন্য কত টাকা প্রয়োজন হয়, এদের টাকাই হয় না।
দীর্ঘ চব্বিশ দিন যাবৎ তারা এই অবস্থান কর্মসূচি পালন করে আসছেন।
আমাদের রক্ত চুষে খেয়ে আপনাদেরকে আজও পেট ভরে নাও।
আজ সকাল থেকে তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে এই তাদের এই আন্দোলন পালন করে আসছেন।
আজকে কেন আপনাদের সম্পর্কে খারাপ কথা বলবো? আপনি আমার অভিভাবক, আপনার কি দায় নেই যে আমার সন্তানের কি না কি রয়েছে, এই সন্তানগুলো এখানে আছে?
এ সময় তারা জেগেছে রে জেগেছে, নকল নবিশ জেগেছে, এক দফা এক দাবি মানতে হবে মানতে হবে ইত্যাদি স্লোগানে তাদের এই কর্মসূচি পালন করে আসছেন।
একটা ঝাড়ু কি এত মানবিক আপনারা হতে পারেননি যে এই সন্তানগুলোর সাথে একটু সহানুভূতিটা দেখানো যেতে যায় না? অফিসে গেলে তার কাজ না করলে তার রূপটা দেখবেন যে কি করে রূপ আছে তাদের। আমাদের নেতৃবৃন্দ বলতে চাই, আমাদেরও মেলা সমস্যা আছে। আপনি স্যারেরও মন রাখবেন, আবার আমাদেরও মন রেখে নেতৃত্ব দেবেন।
দর্শক, আমরা এখানে নকল নবিশে কর্মরত মানুষের সাথে কথা বলে চেষ্টা করব তারা কি বলছেন।
এই নেতৃত্ব দরকার নেই ভাই, এখন বেঁচে ফেলা দরকার। এই বৈষম্যটা আগে আমাদের ভিতর বেঁচে ফেলা দরকার যে কোন লোকটা আমাদের সাথে, কোন নেতা আমার পক্ষে কাজ করে, এই নেতাটা প্রয়োজন হলে দরকার। সত্তর পার্সেন্ট নারী সদস্য আপনারা, আপনারা জেগে ওঠেন, আপনারা জেগে ওঠেন ভাই। মরতে একদিন হবেই, আজ অথবা কাল, কেউ চিরস্থায়ী নয়। তাহলে আমার অধিকারটা তো আপনাকে বুঝে নিতে হবে। দুশো পাঁচশো টাকার কাছে বিক্রি হওয়ার কোনো সুযোগ আর নেই ভাই।
বলেন।
আজ যদি চব্বিশ দিন যদি আপনারা অনাহারে থাকতে পারেন, আরো এক মাস থাকতে পারবো, কিন্তু সঠিক জায়গায় সঠিক কথা বলে থাকতে হবে।
আপনারা এখানে কেন অবস্থান কর্মসূচি পালন করছেন, কতদিন করবেন, কতদিন যাবত করছেন?
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
তাকে বলতে আছে, আপনারা ইনশিওর করবেন কালকে প্রত্যেক জনের দশজন করে লোক এখানে থাকবেন।
নকল নবিশদের ফান্ডে ছয়শো কোটি টাকার উপরে আমাদের নামে জমা আছে।
আর জেলার সভাপতি আছেন কেন তারা?
সেই টাকার ইন্টারেস্ট বলেন আর সুবিধা বলেন, সবকিছু কিন্তু ভোগ করতেছে একটা মহল।
জেলার, আমার একটা জেলার আছেন কই? তাহলে এখানে আমরা আছি হলো মোট দশ বারোটা জেলা।
আমরা কিন্তু আমাদের সেই পারিশ্রমিকের টাকা আমরা নকল নবিশ আসছি তারপর দুই হাজার উনিশ সালে, কিন্তু সেই ফ্যাসিবাদী সরকারের আমলে অনেক আশ্বাস পাওয়া সত্ত্বেও সংসদে আনিসুল হক
আমরাও কালকে ইনশিওর করবো যেখানে আমাদের লোক দরকার। অনেক বন্ধুরা ঘরের মধ্যে ঘুমিয়ে, তোরা যা আমার শরীর খারাপ, শুক্র শনিবার হলে তার ভালো হয়ে যায়, রবিবারেরটা বেশি জোর হয়।
কথা আমাদের বর্তমান যে আইন উপদেষ্টা আছে উনি আশ্বস্ত করছে, কিন্তু আমরা আশ্বাস আর বিশ্বাসী না।
এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে এতটা ভালো রেজাল্ট হতো যদি আমাদের এই বোধগম্যটুকু হতো। যেহেতু আমরা আমাদের জায়গায় একটু সমস্যা থাকবেই, কারণ আসলে দূর দূরান্ত থেকে আসবে যাবে, এটা তো জন্য হচ্ছে ঝামেলা।
লিখিত না পাওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
কিন্তু আমরা করতে চাই যে যে উপজেলা আছেন আপনারা আজকে সবাই পার্শ্ববর্তী টাকার কমিটি আছে, কারোর আশা লাগবে সাধারণ নকল নবিশ, এদেরকে বানানো হয়েছে আমাদের ভাগ্যের উন্নয়নের জন্য।
সুপ্রিয় দর্শক, নকল নবিশ সুপ্রিয় দর্শক, অবস্থান কর্মসূচিতে নকল নবিশরা বলেন, স্বাধীনতার পরবর্তী স্বাধীনতার পরবর্তী সময়ে মহান সংসদ সহ সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ কর্মকর্তাগণ নকল নবিশদের চাকরি স্থায়ীকরণের ঘোষণা দিয়েছিলেন।
এই কমিটিগুলো এখানে আসতে হবে, আর আসবে না আমরা এই আন্দোলনের পরে তাদের প্রত্যেকটা কমিটি ভেঙে দেওয়া হবে। ভোট বিলাসা করা এটা বের করে ফেলে সাংগঠনিক প্রক্রিয়ায় তাদেরকে করতে হবে। আমার সাধারণ নকল নবিশের জন্য আমি নেতা হয়েছি, তাহলে আমি যদি এখানে যোগদান করি, আমার সাধারণ নকল নবিশ থাকলো।
এরপর বহু সরকারের পালাবদল ঘটলেও নকল নবিশদের দিকে কেউ তাকাননি।
আমরা এখানে ইনশিওর করতে হবে আমার সভাপতি, সেক্রেটারি যারা কমিটিতে আছে, উনিশ বিশিষ্ট হোক, দশ বিশিষ্ট হোক, এগারো বিশিষ্ট, সেই কমিটির লোকগুলো এখানে উপস্থিত হতে হবে। সাধারণ নকল নবিশ আমার দরকার নেই, তারা ঘরেও ওইখানে আন্দোলন করুক।
আমরা এখানে জাতীয়করণের দাবিতে এক দফা এক দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজ চব্বিশ দিন যাবৎ চব্বিশতম দিন আমরা অবস্থান ধর্মঘট পালন করতেছি আমরা নকল নবিশের এক দফা দাবি বাস্তবায়নের জন্য।
এরা যদি আসে না, ওখানে সাব তালা মারার জন্য আমাদের দেওয়া লাগবে না, ওই সাধারণ নকল নবিশ আমাদের হবে। এটা হচ্ছে সিদ্ধান্তের জায়গা। আমরা আন্দোলনের শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের হাতে কয়েক মানুষ আছে যাদের কোনো মা বোন হয়, এই কথাটা বলবো যদি আল্লাহ আমাদের মুক্তিতে চাই, যারা পিছন থেকে অনেক শ্রম, অনেক কষ্ট করে, আমি জানি যে অনেক মানুষ, আমি কাজ করেছি সেখানে আমার অনেক নেতৃবৃন্দ এক কথায় রাজি হয়েছে, না এক কথায় রাজি হয়ে গেছে।
আমরা বৈষম্য কয়টা বলবো বলে তো শেষ করা যাবে না। আমাদের পুরোটা সিস্টেমের মধ্যে বৈষম্য, আমাদের নকল নবিশ জাতিটাই বৈষম্য। মানে আমাদের শুরুর থেকে একটা নকল নবিশ যখন অফিসে পা দেয় এবং যখন তার জীবন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, এই পর্যন্ত তারা বৈষম্যের মধ্যে বিরাজমান থাকে।
এবং আমি জানি যে তারা কি কষ্ট করে কীভাবে তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটাকে ভোলা যাবে না, এটাকে সম্মান কাজ করবে।
তারা কাজকর্মে, অফিসের চলাফেরা সর্বদিক থেকে বৈষম্যের শিকার, যা যেটা আমরা বলে এবং সংখ্যায় গুণে আমরা শেষ করতে পারবো না এটা, এবং শেষ করা সম্ভব হবে না।
আর যারা আমাদের সাথে বেইমানি এসেছে না লোকেরা কি হবে, দুটো মহিলা থাকে পাশাপাশি, তারা সারা দুটো আগামী দিন বেঈমান আর এখান থেকে হয়ে গেছে মুক্তিযোদ্ধা।
আপনারা খবর নেন প্রত্যেকটা অফিসে, খবর নেন প্রত্যেকটা নকল নবিশের পরিবার থেকে, আপনারা খবর নেন প্রত্যেকটা আহাজারি পরিবার থেকে, দেখবেন শুনবেন যে হ্যাঁ তারা কতটা বৈষম্যের মধ্যে জীবনযাপন করতেছে।
যুদ্ধ কিন্তু ভাই, যুদ্ধ শুরু হলো।
তারা না পারতেছে একটা ভালো কিছু খাইতে, না পারছে পড়তে।
আজকে আপনারা খালি হাতে চলে যাবেন, প্রত্যেকে বিয়াদবগুলো আছে এগুলো আপনাদের মনে হবে ওরা হয়তো ঘরে গেছে, আর আমি মনে আর ঘরে ফিরলাম।
এখনকার দ্রব্যমূল্যের বাজারে আমাদের কোনো বেতন নাই, কোনো বেতন নাই। আমরা কাজ করলে পয়সা পাই, না করলে পাই না, অর্থাৎ নো ওয়ার্ক নো পে।
এদেরকে খুব
আমরা সারা মাস যদি কাজ করি আমাদের বেতন সর্বোচ্চ সকাল নয়টা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত যদি কাজ করি আমাদের টাকা আসে সাত হাজার দুইশো টাকা, তত অর্থাৎ সাড়ে সাত হাজার টাকা হতে পারে অধিক, তার বেশি না।
ছাড়া এই আমার কথা হচ্ছে নারী সদস্য
তাহলে এখনকার বাজারে এই দ্রব্যমূল্য বাজারে আপনার কাছে, আমাদের জাতির কাছে প্রশ্ন, উপদেষ্টা মন্ডলীর কাছে প্রশ্ন যে আপনারা এই টাকা দিয়ে আমাদের পরিবার কিভাবে আমরা নির্বাহ করি?
আমার উদাত্ত আহ্বান, তাহলে এইখানে আমি এক হাজার চাই, এক হাজার আমার আর আমরা তাদের চারিপাশে
তারপরেও যদি অসুস্থ হয়ে যায়, আমি কাজ করলে পয়সা পাবো, না করলে পাবো না। আমার তো জ্বর হতে পারে, আমার যে আমি মানব দেহে করা মানুষ, রক্ত মাংস করা মানুষ, আমার তো সর্দি হয়, আমার তো জ্বর হবে, আমি অসুস্থতার শিকার হতে পারি।
যারা ছেলে বন্ধুরা আছে এরা করুক, চাকরিতে
আর যদি আমি অসুস্থতা থাকি, আমি অফিসে যেতে পারি না, আমার পাঁচটা পয়সা আমার বেতন নাই, পাঁচটা পয়সা আমার কোনো বিল নাই, টাকা নাই।
ঘরে আপনাদের ইনশিওর করতে হবে। আপনারা যার সাথে যারা
আরেকটা বিষয় বৈষম্য, যে এই যে আমাদের নারী মজা নারীগণ বোনেরা যারা কাজ করে, seventy percent seventy five percent মহিলা মানুষ আমাদের এই দপ্তরে কাজ করে।
অন্তত আপনাদের এখানে আমরা এখান থেকে কেউ যাবো না, আমার এক হাজার
তারা যখন একটা বাচ্চা প্রসব করার জন্য, দুঃখের বিষয় বলতে হয়, একটা মাতৃত্বকালীন কোনো ছুটি পর্যন্ত পায় না, কোনো বেতন ভাতা পায় না, ঈদের বোনাস পায় না।
এক হাজার নারী আমরা থাকবে লোক
এতটা বৈষম্য শিকার যেটা আমরা বলে শেষ করতে পারবো না।
যায়, দরকার নেই, ওরা
পুরোটা সিস্টেম বৈষম্য। ব্রিটিশের আমল থেকে এই নকল নবিশ জাতি বৈষম্যের শিকারে পড়ে আছে।
নেতৃত্ব দেবে, নেতৃত্ব দরকার নেই।
সারা বাংলাদেশ যখন সংস্কার হচ্ছে, আমরা নকল নবিশেরা সংস্কারের কেন আসতেছি না, কেন আসতে পারতেছি না?
আমাদের ছেলে বন্ধুদের আর নেতৃত্ব দেওয়ার অধিকার নেই, নারীদেরকে আগে সামনে দিতে হবে।
আমার প্রশ্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, উপদেষ্টা মন্ডলীর কাছে এবং এই জাতির কাছে, আমরা কেন এখানে বৈষম্য শিকার হয়ে বসে পড়ে থাকবো?
আপনারা যারা আছেন আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, অন্তত
ধন্যবাদ।
প্রক্রিয়ায় আমরা আগেও।
সঠিক সাংগঠনিক প্রক্রিয়া যদি আগায়, কিছু যদি খালি হাতেও যায়, তবু দেখবেন এই সংগঠন আগামী দিনে কোনো আন্দোলন বৃথা যায় না ভাই, কোনো আন্দোলন আজ পর্যন্ত বৃথা যায়নি।
আপু, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই।
ষোলো বছর যদি আন্দোলন করে যদি একটি সুন্দর বৈষম্যহীন দেশ পাওয়া যায়, তাহলে আমাদের ভিতরে কোনো আন্দোলন যদি করি, কোনো আন্দোলন বৃথা যায় না। ষোলো সালের আন্দোলন বৃথা যায়নি, উনিশ সালের আন্দোলন বৃথা যায়নি, যত সালে আন্দোলন হয়েছে কোনো আন্দোলনে বৃথা যায়নি। কোনো না কোনো সময় একটা কাগজ কিন্তু আজকে আমাদের অনেক গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গেছে। আশা করি আজকে আল্লাহর কাছে দোয়া করেন হয়তো একটা ভালো জায়গায় আমরা পৌঁছাতে পারি। হয়তো আমাদের এটা হয়তো লাগবে না, কিন্তু সেটা যেন আমরা অচিরেই করতে পারি।
চব্বিশ দিন
সেই জন্য যদি যা যা করার দরকার, যতটুকু করার দরকার, আমার দাবি তো বলতে পারবে না অনেক কিছু, কিন্তু যতটুকু আমাদের ক্ষমতার ভিতরে আছে, আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই।
আমরা গত চব্বিশ দিন ধরে এখানে উপস্থিত আছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না।
একটা কথা শুনে রাখবেন, এই আন্দোলনে ভাঙার জন্য অনেক কিছু করা হয়েছে, কিন্তু আমরা যারা মুসলিমে, অনেকে বলছে ভাঙাচোরো লোক আছে, আমরা ভাঙাচোরো লোকই হয় এখানে আছি, কিন্তু আমরা আন্দোলন বিক্রি করিনি, আন্দোলন কিন্তু এখানে প্রতি মাস হতে আছে এবং আগামী দিনেও থাকবে।
আমাদের চাকরি জাতীয়করণ। আমরা যে চাকরি করি, আমরা সরকারের যে দলিল রেজিস্ট্রি হয় প্রত্যেকটা দলিল আমরা লিপিবদ্ধ করি বালাম বইতে, অথচ আমরা বেসরকারি।
আপনাদের সাথে আমরা আছি, আপনাদেরকে একটু আগিয়ে আসতে হবে।
আমাদের কাজ সরকারি, কিন্তু আমরা বেসরকারি। সেই জন্য আমরা জাতীয়করণ করার আশায় এখানে এসে বসে আছি।
কোনো নেতার দরকার নেই। কালকের থেকে আমার সাধারণ যতগুলো সেখানে অবস্থান করবেন এবং এটা ইনশোর করতে হবে, এখানে এক হাজার বোনেরা আমার কালকে এখানে থাকবে, কারোর দরকার
জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশ থেকে পাঁচশো ষোলোটি সাব রেজিস্ট্রি অফিসের নকল নবিশরা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন।
নেই, এক হাজার বোন এখানে থাকবে। কোনোদিন আমরা কষ্ট করবো এখানে না খেয়ে, তারপরে আমার ভাগ্যের উন্নয়ন হয় কি হয় না, তাহলে আল্লাহ আমাদের বলবে যে আসলে আমাদের কপালে আছে কি।
তারা বলছেন তাদের এই চাকরি জাতীয়করণ না করা পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি পরিত্যাগ করবেন না।
কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো ত্রুটি রাখলে কিন্তু কোনো কিছু সম্ভব নয়। আমরা পাঁচশো ষোলোটি বন্ধুদের কাছে বলতে চাই অফিসে, বন্ধুরা, দাবি যখন আমার ঘরে থেকে কোনোদিন দাবি আদায় হয় না, মার কাছে না কানলে মা দুধ দেয় না, তাহলে সেখানে যদি আমি ঘরের ভিতরে থাকি তাহলে হবে না।
দর্শক, এখানে অবস্থানরত মানুষেরা বলছেন, সমাজের মানুষ জানেন তারা সরকারি চাকরি করেন, কিন্তু বাস্তবে নকল নবিশরা জমি দলিলে এক পৃষ্ঠা বালাম লিখলে চব্বিশ টাকা মজুরি পান।
এই কষ্টটা অনুভব করতে হবে। আমার হাত কাটলে যে ব্যবসাটা আর একজন কিন্তু অনুভব বুঝবে না, তার যতক্ষণ না কাটবে।
প্রকৃতপক্ষে এক পৃষ্ঠা বালাম লেখার জন্য জনগণের কাছ থেকে সরকার রাজস্ব নেয় চল্লিশ টাকা,
যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করবো না, অনেক কথাগুলো বলে ফেলেছি। আবার এটাও বলতে চাই, সবাই আমাদের ভাই বোন, আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা রেখেই কথাটা বলতে চাই।
সেখান থেকে নকল নবিশদের দেওয়া হচ্ছে চব্বিশ টাকা, বাকি ষোলো টাকা রাজস্ব খাতে জমা হচ্ছে।
রাগ অভিমান যতই থাক, একসাথে তো অনেক পথ চলেছি, পনেরো বছর বিশ বছর আপনাদের সাথেই তো চলি, পাশাপাশি বসি, পরিবারের সাথে যতটা সময় না দিই ততটা সময় কিন্তু আমরা ওই অফিসে দিই।
এখানে অবস্থানরত নকল নবিশরা বলেন, তাদের টাকা দিয়ে তাদের চাকরি জাতীয়করণ করা সম্ভব। দর্শক
তাহলে আমার পাশের ভাইয়ের সাথে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে না। পাশাপাশি হাড়ি থাকলে একটু গুতাগাতা লাগলে একটু হতেই পারে, কিন্তু আপনাদের একটু বোঝা উচিত যে দাবি আপনারও যা আমারও তাই।
দর্শক নকল নবিশদের সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছিলাম।
হয়তো সবসময় যে ট্রেনে ট্রেন চালা পরিচালনা করে সে ড্রাইভারের কোনো পছন্দ হয় না, তারপরেও তো ভাই গন্তব্যে পৌঁছাতে হলে একটা কাপড়ার প্রয়োজন হয়।
আমি ফরিদুল ইসলাম ইমন, আবারও যুক্ত হব পরবর্তী কোনো আপডেট নিয়ে। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ।
আসেন না।